বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু তেলাপিয়া মাছের ঝুরা, আর এটাকে বলে আমাদের দেশে বলে, ফরিদপুরের মানুষ বলে পাতুরি, রংপুরের মানুষও বলে পাতুরি। আর আমার শাশুড়ি সবসময় এরকম পাতুরি রান্না করে খেতে লেবু পাতা দিয়ে, আর আমি সেটাই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপ স্টেপে দেখবেন আর এরকম করে সুস্বাদু পাতুরি রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। ভিডিওটা না বাড়িয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছের ঝুরা রান্না করছি। এটা দিয়ে লেবু পাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝুরা রান্না করে খেতে অনেক সুস্বাদু। মাছটা একটু নরম নরম হয়েছে, তার জন্য রান্না করলাম। আর এটাতে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এগুলো দিয়েছি, দিয়ে রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এটাতে এখন লেবু পাতা দিব আর আপনাদের সাথে শেয়ার করব। লেবু পাতা দিয়ে পাতুরিটা রান্না করে খেয়ে দেখবেন কি সুস্বাদু হয়, খেতে অনেক সুস্বাদু। আমি এটা রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। আমি একটু লেবু পাতা দিব। হ্যাঁ, লেবু পাতার জন্য চলে আসছি। আমার লেবু গাছ আছে, দেখেন কি সুন্দর পাতা হয়েছে। আমি এখান থেকে তাজা পাতা যেটা সেটাই নিব। দেখেন নতুন পাতা গজাইছে, বেশি নেব না, দুই তিনটা দিলে হয়ে যাবে। আমার গাছটা আবার নতুন করে ফুল আসতেছে। আমি এখন মাছে দিব, লেবু পাতা কটা নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসেন রান্নাঘরে। পাতাটা আমি এখানে দিয়ে নিলাম। এসে পড়লাম রান্নাঘরে, লেবু পাতাটা দিয়ে দিলাম। আর লেবু পাতাটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া দিতে হবে না, হয়ে গেছে আমার রান্না করা। আমি এখন নামিয়ে নিব। এটা হলো লেবু পাতার পাতুরি। দেখেন কত সুন্দর কালার দেখতে হয়েছে, একদম মুচমুচে হয়েছে, খেতেও খুব ইয়ে লাগবে, কাঁটাটা একটু দাঁতে লাগবে না। আপনারাও এরকম করে লেবু পাতার পাতুরি রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা না বড় করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।